কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে ষোলো আগস্ট আপনার প্রথম আলো ইন্টারন্যাশনাল পার্ট নিয়ে হাজির হয়েছে। দেখেন আজকের মধ্যপ্রাচ্যের রাজনীতি নিয়ে একটা আর্টিকেল আসছে, ইসরায়েল তুরস্ক বিরোধে সিরিয়া কি ভাগ হয়ে যাবে। খুব ভালো একটা আর্টিকেল লাগছে, মানে আপনার এটা সম্ভব মিডল ইস্ট আই, হ্যাঁ মিডল ইস্ট আই থেকে অনুবাদ করা। আর সিন্ডিকেটের আর্টিকেলগুলো খুবই ফাউল হয়, ওটা হচ্ছে আমার ওদের আর্টিকেলগুলো খুবই অ্যানালিটিক্যাল মনে হয় আর কি। যাই হোক দেখেন, সাম্প্রতিক সময় দেখা যাচ্ছে ইসরায়েলের কৌশলগত অবস্থান আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী হয়েছে ইরান যুদ্ধ বা আদার ইস্যুগুলোর কারণে। এরপরে হচ্ছে একই কথা বলা যায় তুরস্কের ক্ষেত্রে। তুরস্ক কিন্তু পিকেকে এর সাথে হচ্ছে একটা চুক্তি চুক্তিবদ্ধ হয়েছে। এছাড়া হচ্ছে এখন সিরিয়াতে তুরস্কের একটা যথেষ্ট পরিমাণ একটা ইনফ্লুয়েন্স কাজ করতেছে। গাজা অধিকৃত পশ্চিম তীর, লেবানন, সিরিয়া এবং হচ্ছে আপনার ইয়েমেন, ইরান বেশ কয়েকটি জায়গায় সংঘাত জড়িয়ে পড়লেও ইসরায়েল এই মুহূর্তে মোটামুটি একটা ভালো স্টেজে আছে। অন্যদিকে ইরানের নেতৃত্বাধীন প্রতিরোধ অক্ষকে হচ্ছে মোটামুটি, মানে প্রতিরোধ অক্ষ বলতে তো বুঝছেন কি বোঝাচ্ছে, exist of axis of resistance, সেই যে আপনার অক্ষটা ছিল, অর্থাৎ হচ্ছে ইসরায়েল বিরোধী বা আমেরিকা বিরোধী ইরানের যে একটা অক্ষ ছিল, হ্যাঁ অ্যাক্সিস ছিল, যেমন হচ্ছে আপনার সিরিয়ার একটা পার্ট ছিল, ওদিকে ইরাকের একটা পার্ট, এদিকে হচ্ছে হুতি, ওদিকে হচ্ছে আপনার বাশার, সবাই মিলে একটা অ্যাক্সিস গঠন করে, সেটাকে বলা হচ্ছে প্রতিরোধ অক্ষ। সেটা মোটামুটি এখন বিশৃঙ্খল বা ইনঅ্যাক্টিভ হয়ে গেছে। সব মিলে হচ্ছে যেমন সিরিয়া এখন শাসন করছে আল কায়দার সাবেক নেতা, যদিও পশ্চিমারা পশ্চিমাদের কাছে তার এখন ভাবমূর্তি যথেষ্ট পরিমাণ ইমপ্রুভড। এখন দেখেন যে তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান সম্প্রতি সাম্প্রতিক সময়ে দেশের দক্ষিণ পূর্ব সীমান্তে যে পিকেকে আছে তাদেরকে নিষ্ক্রিয় করতে সমর্থ হয় এবং তাদের সাথে একটা চুক্তি করে। তুরস্ক দীর্ঘদিন ধরে সিরিয়া থেকে বাশার আসাদকে সরাতে চেয়েছিল, সেটা সফল হয়েছে এবং তার জায়গায় আসছে হচ্ছে এখন সারা। পাশাপাশি রাশিয়া ইউক্রেন যুদ্ধের মধ্যস্থতাকারী হিসেবে বৈশ্বিক পরিমণ্ডলে তুরস্কের মোটামুটি ভালো একটা একটা ইমপ্রেশন দাঁড়াইছে। এর পাশাপাশি আপনার গ্রিন ক্রপস ইনিশিয়েটিভের যে ইনিশিয়েটিভটা ছিল সেটা কিন্তু তুরস্কে হয়েছে। ইসরায়েলের পাশাপাশি আপনার তুরস্ক মধ্যপ্রাচ্যের শীর্ষ আঞ্চলিক ক্রীড়ানক, মানে হচ্ছে আপনার প্লেয়ার। এছাড়া হচ্ছে অত্যন্ত অস্থির মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা আনার জন্য আপনাকে হচ্ছে ইসরায়েল এবং ওদিকে তুরস্ক আপনি দুইটাকে নিয়ে আগানো লাগবে, অর্থাৎ একটাকে বাদ দিয়ে আপনি আরেক মানে আরেকটাকে নিয়ে কখনোই আপনার মিডল ইস্টটাকে হচ্ছে স্থিতিশীল করতে পারবেন না। দেখেন এখন আপনার হচ্ছেন গত মাসে দক্ষিণ সিরিয়ার ড্রুজ এবং বেদুইন সম্প্রদায়ের সংঘর্ষের মধ্যে ইসরায়েলের সিরিয়ার সরকারি বাহিনীর সরাসরি অবস্থানের উপর হামলা চালায়, সামরিক বাহিনীর উপর হামলা চালায়, পররাষ্ট্র দপ্তরের উপর হামলা চালায়। তো এটার কারণে হচ্ছে আপনার যদিও ইসরায়েল বলছে যে ওদের একমাত্র গোলই হচ্ছে এখানে আপনার ড্রুজদের রক্ষা করা, যদিও ড্রুজদের রক্ষা করা ওদের মেন গোল ছিল না, তাদের মেন গোল ছিল সিরিয়ার যে আপনার সামরিক সক্ষমতা এটা পুরোপুরি ধ্বংস করে দেওয়া। এর বাইরে আসাদের পতনের পরপরই ইসরায়েল হচ্ছে কোনো উস্কানি ছাড়া একের পর এক বিমান হামলা চালাইছে। ওদের মানে সিরিয়ার বিমান থেকে শুরু করে সকল ধরনের যে সামরিক সক্ষমতা পুরো ড্যামেজ করে ফেলছে। সৌদি আরব, কাতার, তুরস্ক সহ কয়েকটি আঞ্চলিক দেশ সিরিয়ার ঐক্যের পক্ষে অবস্থান নিয়েছে।
দেখেন, অবস্থান নিয়েছে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান সতর্ক করে বলেছেন, ড্রুজরা, হ্যাঁ, যাদের হচ্ছে আঙ্কারা ইসরায়েলের সহযোগী মনে করে, যদি সিরিয়াকে বিভক্ত বা অস্থিতিশীল করতে চায় তবে তুরস্ক ইন্টারভিন করবে। এটা কিন্তু বিশাল বড় একটা স্টেটমেন্ট। এখন দেখেন, আপনার ইসরায়েল যেটা চাচ্ছে, ইসরায়েল চাচ্ছে যে ইসরায়েল চাচ্ছে গোলান মালভূমিতে পাঁচ বছরের জন্য অবস্থান করে ব্যাপারটাকে আরও বেশি স্টেবিলাইজ করে ওরা চলে যাবে। কিন্তু ইসরায়েলকে তো আপনি বিশ্বাস করতে পারবেন না, কারণ ইসরায়েল কখনোই পাঁচ বছরের জন্য থাকতে যাবে না। তাদের মেইন কাজই হচ্ছে গ্রেটার ইসরায়েল গঠন করা বা ইসরায়েলটাকে হচ্ছে বড় করা। যেমন ধরেন গাজাটাকে পুরোপুরি দখল করতে যাচ্ছে এখন, তারপর গোলান আপনার মালভূমি দখল করতে যাচ্ছে। দেখেন, এদিকে সিরিয়ার সরকারি বাহিনীর সাম্প্রতিক দ্রুজ দমন অভিযানে কুর্দি নেতৃত্বাধীন সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে। ওরা ভাবতেছে যে সিরিয়ান গভর্নমেন্ট হয়তো প্রথমে দ্রুজদেরকে আক্রমণ করবে, এরপর পিকেকে আক্রমণ করবে। সব মিলে একটা ক্যাওটিক সিচুয়েশন চলতেছে মিডল ইস্টে। এর এর প্রেক্ষাপটে তুরস্ক সারার পক্ষে দাঁড়াতে প্রস্তুত বলে মনে হয় না। আবার ইসরায়েলের সঙ্গে প্রভাব ক্ষেত্র ভাগাভাগি করতে তারা আপোষ করতে রাজি হবে না। কারণটা হচ্ছে আপনার কারণটা হচ্ছে ইসরায়েলকে সবসময় সাপোর্ট দেওয়া যাবে ইউএসএ। সো ইসরায়েল ইউএসএ সাপোর্টে সবসময় শক্তিশালী। এখন দেখেন, এখন তাহলে প্রবলেমটা সলভ হবে কীভাবে? ওদিকে তুরস্ক কোনো ধরনের ছাড় দিচ্ছে না, ওদিকে ইসরায়েলও দিচ্ছে না। তো এক্ষেত্রে যেটা করা যেতে পারে সেটা হচ্ছে তুরস্ককে আপনি ডিভাইড অ্যান্ড রুল, অর্থাৎ হচ্ছে তুরস্ককে আপনি হচ্ছেন ভাগ করে ফেলবেন। ঠিক ভাগ করে ফেলা না, মানে নিয়ন্ত্রণ নিয়ে ফেলা আর কি। যেমন ধরুন হচ্ছে আপনার দামেস্কের উপকণ্ঠ পর্যন্ত সিরিয়ার দক্ষিণাংশ ইসরায়েলের প্রভাবে চলতে পারে, আর ইউফ্রেটিসের পূর্ব দিকে আপনার এসডিএফ এর প্রধান ঘাঁটি এলাকা ছাড়া বাকি অংশ তুরস্কের প্রভাবে চলতে পারে। মানে দুইটা বড় অঞ্চল, একটা হচ্ছে তুরস্ক আর একটা হচ্ছে ইসরায়েল, দুইটা প্রভাবে চলবে। এই অঞ্চলে শিগগিরই যুক্তরাষ্ট্রের মানে যুক্তরাষ্ট্রের জন্য একটা কূটনৈতিক পরীক্ষা হয়ে যাবে। কারণ হচ্ছে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাষ্ট্র অলরেডি বলছে যাতে ইসরায়েল যাতে তুরস্কের সাথে যথেষ্ট পরিমাণ লিয়াজু মেনটেন করে সিরিয়াতে কাজ করে, যেটা হচ্ছে সিরিয়াতে ইসরায়েল কোনো ধরনের লিয়াজু মানতে রাজি না। কারণ ইসরায়েল বিশ্বাস করতেছে ওরা এখন ইরান কিংবা হচ্ছে সিরিয়া কিংবা হচ্ছে গাজা, এই ধরনের সমস্যাগুলো ওদের জন্য সমস্যা আর কি, ইসরায়েলের জন্য, তারা নিজেরাই সলভ করার জন্য যথেষ্ট পরিমাণে ক্যাপাবল। তাহলে এই এই যে আর্টিকেলটা, এটা জিস্ট পয়েন্ট হচ্ছে এটাই যে এর জিস্ট পয়েন্ট হচ্ছে এটাই যে আপনার ইসরায়েল এবং তুরস্কের মধ্যে একটা মনস্তাত্ত্বিক ঝামেলা চলতেছে। যেমন দ্রুজরা হচ্ছে আপনার খুব স্বাভাবিকভাবে আপনার ইসরায়েল দ্বারা সাপোর্টেড হয়, কারণ ইসরায়েলি সেনাবাহিনীতে দ্রুজদের বিশাল বড় একটা পার্টিসিপেশন আছে। আবার তুরস্ক ইসরায়েল এবং দ্রুজদের পক্ষে থাকে না। তো এই সব কিছু মিলে আপনার তুরস্ক এবং ইসরায়েলের মধ্যে যদি সংকট ক্রিয়েট হয়, এখানে সবচেয়ে বেশি ইনফ্লুয়েন্সিয়াল হবে ইউএসএ, এবং ইউএসএ সবসময় আপনার ইসরায়েলকে সাপোর্ট দিবে। সো তুরস্ক এখানে একা হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। তো এই বাস্তবতায় যেটা আপনার একটা মোস্ট প্রবাবল আউটকাম হতে পারে সেটা হচ্ছে তুরস্ক তুরস্ক কিংবা ইসরায়েল দুইটা বিশাল বড় একটা জায়গাকে মানে আপনার নিজস্ব বলয়ের মধ্যে নিয়ে আসার ট্রাই করবে এবং ওইখানে যে স্থানীয় যে রাজনীতিবিদ কিংবা হচ্ছে প্রশাসন তাদেরকে কন্ট্রোল করবে। অর্থাৎ আমরা অনেকটা হচ্ছে আপনার গাজার মতো একটা পরিস্থিতি পাবো, ওয়েস্ট ব্যাংক চালাচ্ছে একজন, গাজা চালাচ্ছে হামাস, এই ধরনের একটা পরিস্থিতির সম্ভাবনা আছে। তার মানে এটা বোঝা যাচ্ছে যে আপনি খুব সহজে হচ্ছে একটা শান্ত সিরিয়া পাচ্ছেন না। অথচ যদি মানে যদি আমরা যদি একমত হইতাম তাহলে দেখা যেত যে সিরিয়াকে একটা শক্তিশালী দেশ হিসেবে গঠন করা যেত এবং একটা শক্তিশালী এবং টেররলেস সিরিয়া কিন্তু পুরো মধ্যপ্রাচ্যের জন্য একটা অ্যাসেট হইতে পারতো, যেটা হচ্ছে আমরা আমাদের হচ্ছে যেই ডিমান্ড বা আমাদের যেই পলিটিক্যাল মোটিভ এটার মাধ্যমে হচ্ছে এটা এটা পাওয়া সম্ভব না। দেখেন ইন্টারন্যাশনাল পেজে আমরা চলে যাচ্ছি। যুদ্ধবন্ধে উদ্যোগ ট্রাম্পের, স্পষ্ট অবস্থান নেবেন পুতিন। অবস্থান আমরা অলরেডি জানি, সো আমরা মানে মোটামুটি আজকেই এটা ডিসকাস করে ফেলি। গতকালকে হচ্ছে আপনার মিটিং হয়েছে, তো মিটিংয়ে মোটামুটি কিছু ভালো দিকও আছে। অলরেডি আমি একটা আর্টিকেল লিখছি, এই ভিডিও ডেসক্রিপশনে অ্যাড করে দিব। প্রথম ইস্যুটা হচ্ছে আপনার পুতিন দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইউএসএ এবং রাশিয়ার যৌথ যে কোঅপারেশন ছিল সেটাকে রেসপেক্ট জানাইছে এবং রাশ রুশ যে সৈন্যরা আলাস্কায় আছে তাদেরকে তাদের সমাধিতে শ্রদ্ধা জানাইছে, এটা একটা ভালো দিক। সেকেন্ডারি ইস্যু হচ্ছে আপনার ট্রাম্প শুরুর থেকে পুতিনকে তার গাড়িতে হচ্ছে ইনভাইট করে এবং the beast নামে পরিচিত তার গাড়িতে পুতিনকে চড়ায়। তবে এখানে মেন যে ফ্যাক্টর চলে আসছে, সাম্প্রতিক সময় ইরানের উপর হামলা চালায় বি টোয়েন্টি স্পিড মোটামুটি ভালো একটা একটা পপুলারিটি পায়। তো এই ইস্যুতে মানে এই যখনই আপনার পুতিন এবং ট্রাম্প হেঁটে যাচ্ছিল তাদের ঠিক মাথার উপর দিয়ে আপনার হচ্ছেন একটা মহড়া চলে আর কি, সেখানে আপনার ছিল F twenty two sorry F thirty five ছিল আর বি টু ছিল, আরেকটা কি ছিল আমার ঠিক খেয়াল নাই। তো এই যে দেখেন, তো এটাতে কিন্তু আপনার পুতিন এটা লক্ষ্য করে যে আপনার হচ্ছেন একটা মানে এই বিমানগুলো উড়ে যাচ্ছে, তো এটা কিন্তু অনেকটা সক্ষমতা প্রকাশ কিংবা হচ্ছে আপনার রাশিয়াকে বোঝানো যে আমার ক্ষমতা আছে, তোমাকে ইন্টারসেপ্ট করা বা রাজি হয়ে যাওয়া এই টাইপের। তো পরবর্তী সময় দেখা গেলো আপনার মিটিংটা হয়, মিটিংয়ে কিন্তু আপনার তিন ঘন্টা ব্যাপী একটা মিটিং হওয়ার পরে কোনো ধরনের সলিউশন আসে না এবং মিটিং পরবর্তী সময় যৌথ প্রেস ব্রিফিং হইলেও সাংবাদিকদের প্রশ্ন করতে দেওয়া হয় না এবং নেক্সট মিটিং কোথায় হবে এই প্রসঙ্গে আলোচনার সময় রুশ আপনার প্রেসিডেন্ট পুতিন বলে যে নেক্সটটা মেবি নেক্সট মিটিং হবে ইন মস্কো। তো মস্কোতে যদি মিটিংটা হয় সেখানে হয়তো জেলেনস্কি যাওয়ার সুযোগ কম। এদিকে আপনার জেলেনস্কি আবার ইউএসএ যাচ্ছে, এই যে পুতিন এবং ট্রাম্পের মধ্যে কী আলোচনা হয়েছে এটার ফিডব্যাক জানার জন্য বা তাদের কনসার্নটা জানার জন্য আর কি। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার যে পুতিন বলে দিচ্ছে যে এই যুদ্ধ কেন শুরু হয়েছে, এই রুট কজগুলো সলভ করা লাগবে যুদ্ধ বন্ধ করার জন্য। সেক্ষেত্রে আপনার সবচেয়ে বড় কজ হচ্ছে কোনটা, যে আপনার ন্যাটোর সম্প্রসারণ, অর্থাৎ ন্যাটোর যেই আপনার পূর্বকেন্দ্রিক যে সম্প্রসারণ আপনার রাশিয়ার বর্ডারের পাশে, এইটা হচ্ছে মেন রিজন। তো এখানে আপনার যদি যুদ্ধ বন্ধ করতে হয় আর পুতিন যদি হচ্ছে এটা আপনার কজগুলা আপনার স্কিপ করতে রাজি না হয়, সেক্ষেত্রে হয়তো ন্যাটোর উপরে একটা চাপ দিতে পারে ট্রাম্প, যদি ট্রাম্প বেশি ডেসপারেট হয় যুদ্ধ বন্ধ করতে। আরেকটা ওয়ে হচ্ছে যে আপনি সরাসরি রাশিয়ার সাথে সব ধরনের টাই কাট করে রাশিয়াকে একদম এক্সট্রিম লেভেলে একটা প্রেশারে ফেলে দিবেন। এই ক্ষেত্রে হয়তো আমার রাশিয়া, চীন বা ইন্ডিয়া সহ একটা বড় একটা ব্রিক্সের ব্লক দাঁড়াইতে পারে। তো এই এইটা কীরকম হবে এটা ডিপেন্ড করতে হবে আরও কিছু ডেটার জন্য। সো আমরা নেক্সট কিছু দিন ওয়েট করা লাগবে যে আসলে পুতিন কী বলতেছে, ট্রাম্প কী করতেছে, দুইটা মিলে হচ্ছে বুঝতে পারবো যে অ্যাকচুয়ালি মিডল ইস্ট আপনার সরি অ্যাকচুয়ালি আপনার এই যুদ্ধ কোন দিকে আছে। এটা আসলে যুদ্ধের ব্যাপার না, এটা মূলত হচ্ছে আপনার মানে পুরো বিশ্বের একটা ব্যাপার হয়ে গেছে এখন। কারণ যদি আপনার পুতিনের সাথে ট্রাম্পের কথাবার্তা ভালো না আগায়, এটা কিন্তু বিশাল বড় একটা ডিজাস্টার করে ফেলতে পারে, মানে পুরো বিশ্বটাকে আবার একটা একটা ডিভাইড করে ফেলতে পারে আর কি। তো যাই হোক, আশা করি সব ভালো ভালো শেষ হবে। এই হচ্ছে আজকের ইন্টারন্যাশনাল পার্ট। সবাইকে অসংখ্য ধন্যবাদ।